নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, এতদিন পঞ্চায়েতে গিয়ে আপনাদেরকে ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করতে হতো, তারপর পঞ্চায়েতের প্যাডে আপনাদেরকে ইনকাম সার্টিফিকেট দিত। এবার থেকে আপনারা অনলাইনে সেই কাজগুলি করতে পারবেন, বাড়িতে বসেই মোবাইল থেকে আপনি দেশের যে কোনো কোণ থেকে, রাজ্যের যে কোনো জায়গা থেকে আপনি তার আবেদন করে ফেলতে পারবেন। তো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। কিভাবে আপনারা পঞ্চায়েত সার্টিফিকেটের আবেদন করবেন অনলাইনে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে পঞ্চায়েতের সার্টিফিকেট কীভাবে যে ইনকাম সার্টিফিকেট আবেদন করবেন সেটা দেখাবো। তারপরের ভিডিওগুলো নিয়ে আমরা রেসিডেন্ট সার্টিফিকেট কীভাবে আবেদন করবেন বা এক একই ব্যক্তির সার্টিফিকেট বা আরও অন্যান্য যে সার্টিফিকেট হয় পঞ্চায়েতে সেগুলো কীভাবে আবেদন করবেন এক একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। চলুন কীভাবে ইনকাম সার্টিফিকেট আবেদন করবেন তার পদ্ধতিগুলো দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন ডব্লিউবিপিএমএস। আমি দেখিয়ে দিচ্ছি প্রথম দিকে ডব্লিউবি ওয়েস্ট বেঙ্গলের ডব্লিউবি আর পিএমএস মানে হচ্ছে panchayat management system, W B P M S এই কথাটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। যখনই সার্চ করবেন এখানে প্রথমেই দেখতে পাবেন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম পিএমএস লেখা চলে আসছে, পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম লেখা রয়েছে। এই লেখাটিতে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এবার এখানে দেখুন উপরে হোম, সিটিজেন কর্নার এইভাবে অনেকগুলি অপশান রয়েছে। আপনারা সিটিজেন কর্নার এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম অপশান চলে আসবে। তো এইখানে দেখুন কিছুদিন আগেই এই উপরে লেখা ছিল this is a testing site, হ্যাঁ এরকম যে পরবর্তী সাইট খুব শীঘ্রই লঞ্চ হবে এরকম লেখা ছিল, কিন্তু সেই টেস্টিং সাইট লেখাটা কিন্তু উঠে গিয়েছে, অর্থাৎ এটাই কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল সাইট হয়ে গিয়েছে। এবার এখানেই আবেদন করে আপনারা সার্টিফিকেট পেয়ে যাবেন। এবং এখানে দুটো অপশান নতুন এসেছে, স্ট্যাটাস চেক করা, সার্টিফিকেট ডাউনলোড করার। এবং এখানে আরেকটা জিনিস নতুন এসেছে যে সার্টিফিকেট কিন্তু আপনারা অ্যাপ্রক্স সাত দিনের মধ্যে, অর্থাৎ সাতটি কাজের দিনের মধ্যে তার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবং সেই সার্টিফিকেটের ভ্যালিডিটি থাকবে ছ মাস, যেমন পঞ্চায়েতের সার্টিফিকেটের ভ্যালিডিটি ছ মাস থাকে সেরকম থাকবে। আর এখানে দেখুন আপনারা কী কী সার্টিফিকেট আবেদন করতে পারবেন সেগুলো সব কিছু দেওয়া রয়েছে। Resident certificate, character certificate, income, same person certificate, distance certificate, caste caste যে অথেন্টিকেশন, সেই সমস্ত কিছু। তো আমরা আজকের ভিডিওতে ইনকাম সার্টিফিকেটটা দেখাবো, বাকি সার্টিফিকেটগুলো কীভাবে আবেদন করবেন আমরা পরবর্তী ভিডিওগুলো নিয়ে পরপর দেখিয়ে দেবো। এবার দেখুন এখানে বেশ কিছু কাগজপত্র দেওয়া রয়েছে। এই কাগজপত্রগুলির মধ্যে যেই রকম সার্টিফিকেট আবেদন করবেন সেরকম কাগজপত্র আপনাকে অনলাইনে আপলোড করতে হবে। সেটা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি ইনকাম সার্টিফিকেটের ক্ষেত্রে কী কী কাগজপত্র লাগে। তারপর দেখুন নিচে চেকবক্স রয়েছে, এই যে চেকবক্সটি এখানে আপনি ঠিক চিহ্ন দেবেন, দিয়ে প্রসেসড রয়েছে, প্রসেসড বাটনে ক্লিক করবেন, দিয়ে এখানে আপনার ফোন নাম্বার দেবেন, যিনি আবেদন করছেন তার ফোন নাম্বারটাই কিন্তু দেবেন। বা ধরুন যাদের সাইবার ক্যাফে দোকান রয়েছে, আপনারা যখন কোনো কাস্টমারের আবেদন করবেন, যে কাস্টমারের আবেদন করবেন তার নিজস্ব ফোন নাম্বারে দিয়েই কিন্তু আবেদনটা করার চেষ্টা করবেন। তো এখানে ফোন নাম্বার দিয়ে গেট ওটিপি বাটনে ক্লিক করলে আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন তাতে একটি ওটিপি পাঠানো হবে এবং এখানে ওটিপি দেওয়ার ঘর চলে আসবে, সেখানে ওটিপি বসাতে হবে। তো আমরা এখানে ফোন নাম্বার বসিয়ে যখনই ওটিপি পাঠিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছেন ওটিপি দেওয়ার একটি ঘর চলে এসেছে এবং ফোনে ওটিপিও চলে এসেছে। আমরা সেই ওটিপিটি এখানে বসিয়ে দিচ্ছি, দিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসেসড এই বোতামে ক্লিক করে দিলাম। এখানে যখনই ক্লিক করবেন এবার ফর্ম ফিল আপের যে পেজ সেই পেজে চলে আসবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম ফর সার্টিফিকেট এই অপশানে আপনি চলে আসবেন। এবার দেখুন এখানে প্রথমে জিপি ডিটেলস অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের তথ্য আপনাকে দিতে হবে। ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম, ক্লিক করে আপনার যে জেলা সেই জেলার নামটা আপনি এখানে দেবেন। আমরা জেলার নাম দিয়ে দিলাম। তারপর ব্লক, এখানে ক্লিক করে আপনার ব্লকের নাম আপনি দেবেন। তারপর গ্রাম পঞ্চায়েত, এখানে ক্লিক করে আপনার যে গ্রাম পঞ্চায়েত হবে সেই গ্রাম পঞ্চায়েতের নামটা আপনি দেবেন। এখানে কিন্তু অটোমেটিক লিস্ট চলে আসবে, লিস্ট থেকেই দেখে দেখে আপনাকে সিলেক্ট করতে হবে। সংসদ, এখানে ক্লিক করে আপনার যে সংসদ তার নাম্বারটা এখানে সিলেক্ট করতে হবে এবং আপনার সংসদের যিনি মেম্বার তার নামও কিন্তু এখানে ব্র্যাকেটে দেখাবে। এখান থেকে দেখে নেবেন আপনার মেম্বারের নামটা দেখাচ্ছে কোনটা আর আপনার সংসদের নাম্বার কোনটা। আর যদি আপনি সংসদের নাম না জেনে থাকেন, আপনার এলাকায় যারা মানে পার্টি আরে করেন তাদেরকে একটু জানতে পারেন, বা পঞ্চায়েতের যারা মেম্বার রয়েছে বা পঞ্চায়েতে গিয়েও আপনি জানতে পারেন যে আপনার সংসদের নাম কি, আপনার গ্রামের নাম এটা, আপনার সংসদের নাম কি এটা, জানলেই কিন্তু তারাও বলে দিবে। আর যারা জানেন এখানে দেখে নেবেন যে আপনাদের মেম্বার সংসদের তার নামটাও কিন্তু এখানে দেখাবে। তো এখান থেকেও কিন্তু আপনি দেখে নিতে পারবেন যে এটাই আপনার সংসদ কিনা। তো আমরা এখানে সংসদ সিলেক্ট করেছি। আর এখানে যেগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলোই ফিল আপ করতে হবে, বাকি ঘরগুলো না ফিল আপ করলেও চলবে। যেমন S S C number, S S C name, relation with applicant, এগুলো আপনাকে না ফিল আপ করলেও চলবে, এই লাস্টের তিনটা যেগুলো রয়েছে। এবার দেখুন অ্যাপ্লিকেন্ট ডিটেলস, জেন্ডার, জেন্ডারে ক্লিক করে আপনি ছেলে না মেয়ে না ট্রান্সজেন্ডার যেটা হবেন, ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল, এভাবে আপনি ঠিক চিহ্ন দেবেন। তারপর অ্যাপ্লিকেন্ট নেম, তো আপনার নাম এখানে লিখতে হবে। দেখুন এখানে বাংলা শংসাপত্র পেতে দয়া করে বাংলায় লিখুন। তো সার্টিফিকেট দু রকমের হয়, বাংলা ভাষাতে আর ইংরাজি ভাষাতে। আপনি যদি পঞ্চায়েতের সার্টিফিকেটটা ইংরাজিতে নিতে চান তাহলে এখানে কিন্তু শুধুমাত্র ইংরাজিটা লিখলেই হবে। আর যারা বাংলাতে সার্টিফিকেট নিতে চান, ধরুন সার্টিফিকেটে নামের ঘরে বাংলাতে আপনার নাম লেখা থাকবে, তারপর বাবার নাম আর সেখানে বাংলাতে লেখা থাকবে, এই ধরনের সার্টিফিকেট নিতে চাইলে তাহলে যেগুলো বাংলাতে লিখতে বলেছে সেখানে বাংলাতে লিখতে হবে। আর নইলে যারা ইংলিশ সার্টিফিকেট নিতে চাইছেন শুধুমাত্র ইংলিশে লিখলেই হবে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, এই যে অ্যাপ্লিক্যান্ট নেম, আপনার নাম প্রথমে বলেছে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে ইংরাজিতে লিখতে হবে আপনার নামটা, যেই নামে আপনি সার্টিফিকেট নিতে চাইছেন আপনার নামটা। আর এই যে তার নিচেই দেখুন আবেদনকারীর নাম, আবেদনকারীর নাম এখানে কিন্তু বাংলাতে লেখা রয়েছে, এখানে কিন্তু আপনাকে বাংলাতে লিখতে হবে আপনার নামটা। যদি আপনি বাংলাতে সার্টিফিকেট নিতে চান তবেই একমাত্র আবেদনকারীর নাম যেটা বাংলায় লেখা রয়েছে এখানে বাংলা ভাষাতে লিখবেন, নইলে শুধুমাত্র ইংরাজিতে আপনার নামটা অ্যাপ্লিক্যান্ট নেম এখানে লিখে দিলেই হবে। এই বাংলায় যেটা লিখতে পেরেছে এটা না লিখলেও হবে। তারপর গার্ডিয়ান নেম, আপনার অভিভাবকের নাম, এখানে আপনার বাবার নাম, স্বামীর নাম বা মায়ের নাম বা অন্যান্য যে কোনো অভিভাবকের নাম আপনি এখানে দিতে পারেন। তারপর অভিভাবকের নাম যেখানে বাংলায় বলেছে একইভাবে আপনি বাংলায় সার্টিফিকেট নিতে চাইলে তবে বাংলার ঘরটা ফিল আপ করবেন, নইলে এখানে ফিল আপ করার দরকার নেই, শুধুমাত্র গার্ডিয়ান নেমে ইংরেজিতে লিখে দিলেই হবে। তারপর রিলেশন উইথ গার্ডিয়ান, এখানে ক্লিক করে উপরে আপনি যার নামটা লিখেছেন গার্ডিয়ান নেমের ঘরে, তিনি আপনার কে হয়, বাবা হয় না মা হয় না ছেলে মেয়ে যেই হন বা হাজব্যান্ড যেটাই হন না কেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। উপরে যদি আপনি বাবার নাম দিয়ে থাকেন তাহলে এখানে ফাদার সিলেক্ট করলেন, একইভাবে আপনার ক্ষেত্রে যেরকম হবে সেরকম আপনি সিলেক্ট করবেন। আর অভিভাবকের সঙ্গে সম্পর্ক এখানে বাংলাতে রয়েছে, বাংলাতে এখানে উপরে যেহেতু আমি ফাদার করেছি এখানে আপনি চাইলে বাংলাতে বাবা লিখতে পারেন, নইলে একইভাবে যেরকম বললাম বারবার আর বলছি না যে বাংলাতে সার্টিফিকেট নিতে চাইলে বাংলাতে লিখতে হবে, নইলে বাংলার ঘরটা আপনি ফাঁকা রেখে দেবেন, কোনো অসুবিধা নেই। তারপর অ্যাড্রেস, আপনার ঠিকানা, এই অ্যাড্রেসের ঘরে আপনি লিখে দেবেন, ইংরাজি যেটা লিখতে বলেছে ইংরাজিতে এখানে লিখে দেবেন। তারপর পোস্ট অফিস, এখানে পোস্ট অফিসের নামটা ইংরাজিতে লিখে দিবেন। পুলিশ স্টেশনের নাম, এখানে পুলিশ স্টেশনের নাম ইংরাজিতে লিখে দিবেন। ভিলেজ, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে লিস্ট খুলে যাবে, এই লিস্ট থেকে আপনার গ্রামের নামটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে দেখুন আরও যে সকল অপশানগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে পিন, আপনার পোস্টাল পিনকোড, সেই পিনকোডটি এখানে আপনি দিয়ে দিবেন। তারপর ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ কত, এখানে ক্লিক করবেন, দিয়ে একটা ক্যালেন্ডার চলে আসবে। এই ক্যালেন্ডার থেকে আপনাকে সাল সিলেক্ট করতে হবে। এই যে দু হাজার চব্বিশ রয়েছে এখানে, বা পরবর্তী সময় এখানে পঁচিশ থাকবে। তো এখানে ক্লিক করলে এবার এখানে পরপর পিছনের সালগুলো তো রয়েছে, হ্যাঁ উনিশশো একদম উনিশশো আশি, উনিশশো পঁচানব্বই, এরকম পরপর নিচে নিচে সাল রয়েছে। এখান থেকে আপনার সালটা আপনি সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার মাসটা সিলেক্ট করবেন, তারপর আপনার যেই তারিখে জন্ম সেটা সিলেক্ট করবেন। এইভাবে কিন্তু আপনাকে এখানে তারিখটা সিলেক্ট করতে হবে, জন্ম তারিখটা। আমি একটা এখানে উদাহরণ দেখিয়ে দিলাম। তারপর সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর, আপনি কোন সার্টিফিকেটের আবেদন করছেন, কোন সার্টিফিকেটের আবেদন করছেন। এখানে আমরা কিন্তু ইনকাম সার্টিফিকেটের আবেদন করছি, তাহলে ইনকাম সার্টিফিকেটের ঘরে ঠিক চিহ্ন দেবো। বাকি রেসিডেন্ট সার্টিফিকেটের আবেদন আমরা করছি না, তো চাইলে আপনি রেসিডেন্ট সার্টিফিকেটটা আনটিকও করতে পারেন, তবে বাই ডিফল্ট রেসিডেন্ট সার্টিফিকেটটা ঠিক চিহ্ন থাকবেই, মানে দুটো সার্টিফিকেট একসঙ্গেই আবেদন হয়ে যাবে, রেসিডেন্ট সার্টিফিকেট আর ইনকাম সার্টিফিকেট। তো এখানে ইনকাম সার্টিফিকেট আমরা যেহেতু আবেদন করছি, ইনকাম সার্টিফিকেটটা ঠিক চিহ্ন দেবো, আর অটোমেটিক রেসিডেন্ট সার্টিফিকেট এটা কিন্তু ঠিক চিহ্ন দেওয়াই থাকবে। তারপর দেখুন ইনকাম সার্টিফিকেটের যদি আপনি আবেদন করেন, অ্যানুয়াল ইনকাম কত, অর্থাৎ বছরে আপনার কত ইনকাম সেটা লিখতে হবে বছরে আপনার, ঠিক আছে। তো বছরে বারোটা মাস, তাহলে মাসে যদি আপনার ছ হাজার টাকা ইনকাম হয় তাহলে ছ বারং বাহাত্তর, এইভাবে হিসাব করে নেবেন যে বছরে আপনার কত ইনকাম সেটা এখানে আপনি লিখবেন। আর ইনকাম সোর্স, কোথা থেকে আপনার ইনকামটা আসে, ধরুন যারা স্টুডেন্টরা তাদের তো নিজস্ব কোনো ইনকাম নেই, তো সেক্ষেত্রে আপনার বাবার ইনকামটাই কিন্তু লিখতে হবে, আপনার বাবার বছরে কত ইনকাম সেটাই কিন্তু লিখতে হবে। আর ইনকাম সোর্স আপনার বাবা কি করে, চাষ করে না বিজনেস করে, যেটা করে সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। তো এইভাবে কিন্তু যারা স্টুডেন্ট তারা আপনার পরিবারের বাবা বা মা তাদের যে ইনকাম সোর্স সেটাই আপনারা উল্লেখ করবেন। আর যারা নিজেরা ইনকাম করেন তারা নিজেরা তাদের আপনাদের কি ইনকাম সোর্স সেটা আপনি এখানে উল্লেখ করবেন। আর মোবাইল নাম্বার বাই ডিফল্ট যেটা প্রথমে দিয়েছিলেন সেটাই এখানে থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে আপনি এখানে দিতে পারেন, আর ইমেল আইডি যদি থাকে আপনার দিতে পারেন, তবে এগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই, দিতেও পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এবার দেখুন এখানে সিলেক্ট ডকুমেন্ট ওয়ান আর ডকুমেন্ট টু দুটো অপশন রয়েছে। তো এক নম্বর ডকুমেন্টটা এখানে ক্লিক করে আপনি এখানে কি কি কাগজপত্র দিতে পারেন, Aadhaar card, passport, driving licence, voter card, ration card, PAN card, তারপর সার্টিফিকেট ইস্যু বাই গ্রাম সংসদ মেম্বার, গ্রাম সংসদের আপনাদের যে মেম্বার রয়েছে সংসদের যিনি, তো তার কাছ থেকে তার প্যাডে আপনি লিখিত নিয়ে এসে সেই সার্টিফিকেটটাও আপনি এখানে আপলোড করতে পারেন। তো আপনি যেটা দিতে চাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর দেখুন ডকুমেন্ট নম্বর ওয়ান, এইখানে আমরা যেহেতু এখানে ডকুমেন্টে আধার কার্ড সিলেক্ট করেছি তাই এখানে আধার কার্ডের নাম্বারটা আমার দিকে লিখতে হবে। আর আপলোড ডকুমেন্টে ক্লিক করে এখানে কিন্তু আধার কার্ডটা আমাদেরকে আপলোড করতে হবে, অবশ্যই পিডিএফ ফরম্যাটে দুই এমবির নিচে যেমন হয় আধার কার্ডটা সেই রকমভাবে আপলোড করতে হবে। তারপর ডকুমেন্ট টুতে ডকুমেন্ট টুতে ক্লিক করলে এইখানেও কিন্তু আধার কার্ড, তারপর passport, driving licence, voter card, এইভাবে কিন্তু সমস্ত ডকুমেন্টসের লিস্ট আপনারা দেখতে পাবেন। এর মধ্যে যে কোনো একটা দিতে হবে। তো ধরুন আমরা ভোটার কার্ড আপলোড করবো, ভোটার কার্ড সিলেক্ট করলাম, আর এখানে নম্বরের ঘরে ভোটার কার্ডের নাম্বারটা বসাতে হবে, দিয়ে চয়েস ফাইলে ক্লিক করে আমাদেরকে ভোটার কার্ডটা আপলোড করতে হবে। তো এইভাবে কিন্তু আপনি দেখে নেবেন যখন আবেদন করবেন, এখানে ডকুমেন্টস যেগুলো আপলোড করতে পারবে ক্লিক করলেই দেখিয়ে দেবে, আপনার কাছে যে ডকুমেন্টসটা থাকবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এখানে আপনার ছবি একটা আপলোড করতে হবে একশো কেবির মধ্যে, চয়েস ফাইলে ক্লিক করে সেই ছবিটা আপনারা আপলোড করে দেবেন। ছবি আপলোড করার পর এবার এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। যখনই আপনি সাবমিট করে দেবেন এরকম আপনাকে দেখিয়ে দেবে সিটিজেন কর্নার সার্টিফিকেট লিস্ট, দিয়ে আপনি যেহেতু ইনকাম সার্টিফিকেট আবেদন করেছেন সেটা এখানে দেখিয়ে দেবে, আর রেসিডেন্ট সার্টিফিকেট তো বাই ডিফল্ট থাকছেই, আর এখানে আপনার নাম দেখিয়ে দেবে, কবে আবেদন করেছেন, স্ট্যাটাস কী রয়েছে এখানে দেখিয়ে দেবে। তো এখানে কিন্তু অ্যাপ্রুভেল যখনই হয়ে যাবে এই অ্যাকশনে ডাউনলোডের বোতাম চলে আসবে, তখন ডাউনলোড করতে পারবেন। এবার আপনি আবেদনের স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন, আবেদন করলেন অ্যাপ্রুভেল হলো কিনা, সার্টিফিকেট ডাউনলোড কীভাবে করবেন, সেই তথ্যগুলো এবারে দেখাচ্ছি। দেখুন একইভাবে আপনারা আবারও সেই পেজটায় চলে আসবেন ডব্লিউবিপিএমএস, যেখান থেকে আবেদনটা আপনি শুরু করেছিলেন। এই পেজে আসার পর এখানে দেখুন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অ্যান্ড সার্টিফিকেট ডাউনলোডের অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন, দিয়ে আপনি যে ফোন নাম্বারটা দিয়ে আবেদন করেছেন সেই ফোন নাম্বারটা এখানে বসাবেন, দিয়ে জেনারেট ওটিপি এই বটামে ক্লিক করবেন। জেনারেট ওটিপি করলেই আপনার ফোন নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটি এন্টার ওটিপির ঘরে বসাবেন, দিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসেস বটামে ক্লিক করবেন। যখনই ওটিপি দিয়ে সাবমিট করবেন আপনার সামনে সেই আবেদনের পেজটা আবার চলে আসবে। এবার আপনাকে এখানে ক্লিক করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন application status and certificate download, এই যে অপশানটা, এই অপশানটাই আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাকে কিন্তু এখানে আপনার আবেদনের স্ট্যাটাস দেখিয়ে দেবে এবং যখন অ্যাপ্রুভেল দিয়ে দেবে প্রধান, এখানে সেটা দেখিয়ে দেবে এখন পেন্ডিং অবস্থায় রয়েছে যেহেতু এই আবেদনটা আমরা করেছি। আর যখন আপনার অ্যাপ্রুভেল দিয়ে দেবে, এবার সার্টিফিকেট ডাউনলোড করার জন্য যে অ্যাকশনের ঘরটা দেখতে পাচ্ছেন, এই অ্যাকশনের ঘরে কিন্তু ডাউনলোডের অপশান চলে আসবে। তখন আপনি এই ডাউনলোড অপশানে যখনই ক্লিক করবেন আপনার কিন্তু সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। তো যখনই সার্টিফিকেটগুলো ছাড়া শুরু হবে আমরা সেই তথ্য আপনাদেরকে জানাবো কীভাবে ডাউনলোড করতে হবে বা সার্টিফিকেটগুলো দেখতে কীরকম রয়েছে, সমস্ত কিছু তখন কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।